পিনাকি ফেসবুকে কিছু একটা বললে কিন্তু ইউনূস সাহেব পরের দিন সেটা কার্যকর করে। আমরা অন্ধকারের দিকে ধাবিত হয়েছি বলেই আজকে ইউনূস সাহেব সাত মাস এখনো বাংলাদেশ চালাতে পারছেন। ইউনূস সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আজকে ফরেন মিনিস্ট্রিতে যারা আছে, তৌহিদ সাহেবকে জিজ্ঞেস করতে চাই, জসিম সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনারা সরকারের কোনো কাছের লোককে কি মরক্কোতে পাঠাবেন না ইউএসএ পাঠাবেন? তাহলে এখন আমার ইউনূস সাহেবের বিরুদ্ধে আমার ক্ষোভটা হলো এখানে যে মিস্টার ইউনূস, তিনি সারা জীবন মানুষকে ধাপ্পাবাজি করেছেন যে উনি এই অপরাধের বিরুদ্ধে ওনার ইমেজ গড়ে উঠেছে, এখন এই অপরাধীগুলা চালাচ্ছে ইউনূস সাহেবকে। আমি ইউনূস সাহেবকে বলবো, স্যার আপনি আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখুন। আপনি আপনি যদি সেই কি মানুষ সেটা আমরা জানি, আপনি অতি খারাপ মানুষ সেটাও আমরা জানি, কিন্তু আপনি এত বড় অপরাধীদের কে আপনাকে শাসন করতে দিলেন, ওদের পিনাকি ফেসবুকে কিছু একটা বললে কিন্তু ইউনূস সাহেব পরের দিন সেটা কার্যকর করে। আপনি এইরকম অপরাধ তন্ত্রের কাছে আপনার
এইটা এইটা আপনার কেন মনে হচ্ছে যে বাইরে থেকে কেউ স্ট্যাটাস দিল সঙ্গে সঙ্গে ইউনূস সাহেব বা তার সরকার কার্যকর করে?
আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনি দেখতে পাচ্ছেন না পিনাকি যাই বলে তাই কিন্তু ইউনূস সাহেব কার্যকর করে। এটা আমাকে ভাই কেন বলতে হবে? বাংলাদেশের যেসব মানুষ সচেতন আছে তারা দেখছে না? পিনাকি ইলিয়াস যাই বলে ইউনূস সরকার তাই। পিনাকি কখনো ফেসবুকে বলে, কখনো যেসব সন্ত্রাসীরা পাঁচই আগস্টের এই যে জঙ্গি অভ্যুত্থানটা করলো তাদেরকে দিয়ে কোনো না কোনো ভাবে ওরাই কিন্তু সরকারটাকে নিয়ন্ত্রণ করছে। ইউনূস সাহেব হয়ে আছেন, তাদের তাদের সামনে তোমরা যা ইচ্ছা তাই করো বাবা, আমাকে যেন সারা পৃথিবী চিনে, তোমাদের নিরাপত্তা আপাতত বিঘ্নিত হবে না। এটা কত বড় নিষ্ঠুরতা, আপনি একটু চিন্তা করে দেখুন তো।
একদম। একটা প্রশ্ন করতে চাই যে সরকার আপনার বিরুদ্ধে, সরকারের অভিযোগটা আসলে কি?
আমি তো জানি না, সরকার তো আমাকে শুধু বদলি করেছে, অভিযোগ তো জানায়নি। অভিযোগ হয়তো জঙ্গিদের মাধ্যমে জানিয়েছে, যারা আমাকে বিভিন্নভাবে টেক্সট পাঠিয়েছে, হুমকি দিয়েছে, ফোন করেছে। আমি তো দুটোকে একসাথে দেখছি।
কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এমন খবর আসছে যে আপনি বিগত সরকারের দোসর, আপনি বিগত সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছেন, আপনি বিগত সরকার থেকে সুবিধা নিয়েছেন, আপনি বাড়ি গাড়ির মালিক হয়েছেন, আপনি
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো। জি, আচ্ছা আচ্ছা, জি,
লেখক, লেখকের আড়ালে আপনি শেখ মুজিবের গুণ কীর্তন গাইছেন, আপনি বিগত সরকারের গুণ কীর্তন গাইছেন, এইগুলাকে আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন?
ওকে। হ্যাঁ, ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। প্রথম কথা হলো আমি চাকরি যেটা করি, এটা একটু দীর্ঘ, একটু ব্যাখ্যা করে বলি, না হলে বুঝতে অসুবিধা হবে।
প্লিজ প্লিজ প্লিজ, যথেষ্ট সময় আছে।
আমি সরকারি চাকরি করার জন্য আমার পররাষ্ট্র মানে ফরেন সার্ভিসে যাওয়ার ইচ্ছে ছিল, অন্য কিছুতে না। এই জন্য যে আমি আমার একটা সবসময় ছোটবেলা থেকে আমি পড়ালেখা করা একটা ছেলে, যে ওখানে গেলেও বোধহয় অনেক জ্ঞানী গুণীদের মাঝখানে আমি থাকতে পারবো।
যখন আমি দুই হাজার এক সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দিলাম, তারপরে বিভিন্ন ট্রেনিং এটা সে দেখলাম যে বেশিরভাগই লোক কিন্তু নিউজ পেপার ছাড়া আর কিছু পড়ে না। তো সেখানে আমার একটা মোহভঙ্গ হলো যে এইসব ছেলে মেয়েরা এত মেধাবী, এরা বেশিরভাগই বিভিন্ন বোর্ডের পরীক্ষায় ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট সেগুলোতে ওরা স্ট্যান্ড করা, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাদের ফার্স্ট ক্লাস ফার্স্ট ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রেজাল্ট। তো এই যে এত মেধাবী ছিল এক সময়, মেধাবী বলতে মানে আল্লাহ তাদেরকে ভালো ব্রেইন দিয়েছে, কিন্তু এরা কোনো কিছুই চর্চা করে না। বড়জোর একটা পত্রিকা পড়ে, দুইটা পত্রিকা পড়ে, তিনটা খাবারের নাম জানে, কিভাবে কাঁটা চামচ ব্যবহার করতে হবে এগুলা জানে, কিভাবে সুন্দর করে ডেলিভারি দিতে হয়, যেটা আমি আসলে আমার দুর্বলতা আছে। আর আমি আমার একটু প্রসঙ্গান্তরে যাই, আমার লেখালেখি দেখে অনেকে আমাকে বলে যে আপনি এত অহংকারী, এত দেমাগ দেখান কেন? তা আমি ওই কাজটা তো আসলে দীর্ঘদিন ধরে নীরবে নিভৃতে শিখেছি, সেজন্য আমার স্বাভাবিকভাবে একটা আত্মবিশ্বাস আছে আমি কি লিখি কি না লিখি। তো আর কিন্তু বলার ব্যাপারে তো আমি কখনো প্র্যাকটিস করিনি, বোধহয় আপনাকে দিয়ে আজকে শুরু করলাম, যদিও আমি বেশি বলতে যাব না, কারণ আমার আসলে বলা বলি আমার কাজ না, আমি নিজেকে লেখক হিসাবে দেখি, আমি লিখবো, বলা বলা কিন্তু যে আমার অনুশীলন না থাকা সত্ত্বেও আমি চেষ্টা করছি আমার ব্যাপারটা ব্যাখ্যা করতে। তো যখন দেখলাম যে আমি আসলে লেখা আমার ছোটবেলায় বা তার আগে যা কিছু লিখেছি লিখেছি ওগুলো ছিঁড়ে কিন্তু আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকেছি, যেটা আমি তো বেহেশতে ঢুকে গেলাম, এখন জ্ঞানী গুণীদের সাথে মিশবো, তাদের সাথে থাকবো। গিয়ে আমার এক দুই মাসের মধ্যে মোহভঙ্গ হলো যে এই লোকগুলো আসলে এরা এদের সাংস্কৃতিক মান, এদের শিক্ষা দীক্ষা এত, আমি বলবো কম না, মানে এত সংকুচিত, তো আমার কি করতে হবে? I I became a fish out of water. তখন আমি আবার লেখাপড়ার দিকে ঝুঁকলাম, মননশীলতার দিকে, সৃষ্টিশীলতার দিকে। এইভাবে আমি আবার দেখলাম যে আমার ওখানে ফিরে যেতে হবে। এটা এমন নয় যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা আসলে বলছি এই জন্য যে এখানে যেসব ছেলে মেয়েরা আসে এরা মানে এদের ব্যাকগ্রাউন্ডটা অত্যন্ত মেধাবী এরা, কিন্তু সব জায়গায় কিন্তু সব জায়গায় কিন্তু আপনার এই এই একই অবস্থা, সারা বাংলাদেশে আজকে একই অবস্থা। মানুষের আসলে অনেক ধরনের, যে আমরা যে বাঙালি হিসাবে একটা, আমি নিজেও এই স্বপ্ন এখনো দেখি যে একটা আমাদের একটা সুন্দর আলোকিত সমাজ হবে, মানুষ ভালোবাসা শিখবে, পিনাকি, মজহার, সলিমুল্লাহ, ইলিয়াস এদের মতো ঘৃণা শিখবে না আমাদের শিশুরা। এই স্বপ্নে আমি এখনো আছি ভাই। তো এই যেমন দেখেন আমাদের ইভেন ফরেন সার্ভিসের একটা ছেলে এখন কথা বলে, নাম হলো সাকিব আলী। তার কথা শুনে দেখেন কি পরিমাণ ঘৃণা নিয়ে এই ছেলেটা বেঁচে আছে।
তো আমরা ঘৃণার দিকেই চলছি। আমরা যেহেতু অশিক্ষিত হচ্ছি প্রতিদিন, আমরা প্রতিদিন একটু বেশি করে ঘৃণা করছি। আমরা অশিক্ষিত এবং আমরা অন্ধকারের দিকে ধাবিত হয়েছি বলেই আজকে ইউনূস সাহেব সাত মাস এখনো বাংলাদেশ চালাতে পারছেন। আমি আমার কথায় ফিরে আসি, আপনি যেটা আমাকে একটু আপনি মাঝে মধ্যে প্রসঙ্গান্তরে গেলে আপনি প্রশ্নটা দিবেন, আমি ওখানে যেতে চাই।
জি, জি, প্লিজ। মানে আপনার বিরুদ্ধে কি অভিযোগ ছিল এটা আপনি
সেক্ষেত্রে আমি আওয়ামী লীগ সরকারের দোসর বা ইত্যাদি এগুলো তো ওই জায়গায় আমি আসি, একটু সময় দেন।
জি, জি। জি।
তো আমি তো দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমি তখনও এগুলো বললে আবার মানুষ বলে যায় বাবা নিজের অহংকার খাটাচ্ছে না। সত্যি করতে গেলে আমি দেখলাম যে এইসব লোকজনের সাথে আমার আসলে বেশি দিন চলবে না। তা আমি সুতরাং চাকরিতে অ্যাম্বিশনটাই আমি বাদ দিয়ে দিয়েছি যে চাকরিতে অ্যাম্বিশন কি, ফরেন মিনিস্ট্রি চাকরিতে অ্যাম্বিশন হলো ফরেন সেক্রেটারি হওয়া, আর দ্বিতীয় অ্যাম্বিশন হলো রাষ্ট্রদূত হওয়া। রাষ্ট্রদূত আবার আমেরিকার রাষ্ট্রদূত হওয়া, চীনের রাষ্ট্রদূত হওয়া, জেনিভাতে জাতিসংঘের রাষ্ট্রদূত হওয়া, নিউ ইয়র্কে জাতিসংঘের রাষ্ট্রদূত হওয়া, এই যে আপনার দিল্লিতে রাষ্ট্রদূত হওয়া, এই লন্ডনে রাষ্ট্রদূত হওয়া, এগুলো হলো দ্বিতীয় মাপের অ্যাম্বিশন। আমার অ্যাম্বিশন হয়ে গেছে কোন রকম চাকরিটা করব, যেই দায়িত্ব পাবো সেখানে কোনো ফাঁকি দিব না, আমি দিইও নি। এবং সবচেয়ে বড় কথা হলো যে কোনো আমি বিএনপির আমলে চাকরি করেছি, আওয়ামী লীগের আমলে চাকরি করেছি, আমার যদি সলিড কন্ট্রিবিউশন তারা পরিমাপ করে দেখবে যে আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আগে পরে যারাই করেছে আমার চেয়ে খারাপ করেছে। আমার ডিভোশনটাই ছিল যে আমি যেই কাজ করব সেটাতে আমি অন্যদের চেয়ে ভালো করব, এইটা নিয়ে আমি সবসময় কাজ করতাম।
সিরিয়াসলি।
তো এটার অনেক রিওয়ার্ডও আমি পেয়েছি। আমাকে এখনো ইতালিতে আমি পাঁচ বছর কাজ করেছি, স্পেনে পাঁচ বছর কাজ করেছি। আমি আমাদের ভাই বোনদের জন্য তেমন কিছু করিনি, বাট ওদের যে দুঃখ দুর্দশাটা আমি হৃদয় দিয়ে অনুভব করেছি সেজন্য অনেকে এখনো আমাকে তারা তারা স্মরণ করে, তারা আমার প্রতি সহানুভূতি জাগায়। এবং দেখেন আমি এই লোকগুলোতে যখন আমি বিএনপির আমলে চাকরি করেছি, আমি আপনার প্রশ্নে কিন্তু আসছি, একটু আমাকে সময় দিন মেহরবানি করে, না হলে মানুষ কিন্তু আমাকে ভুল বুঝবে।
জি, জি, জি। জি, জি, প্লিজ, প্লিজ, প্লিজ।
আমি যখন ইটালিতে চাকরি করতাম, আমাকে আমাকে সবচেয়ে ভালো পোস্টিংটা কিন্তু বিএনপি দিয়েছে আমার ক্যারিয়ারের, সেটা হলো ইতালিতে আমার প্রথম পোস্টিংটা। যদিও এটা ভালো পোস্টিং কিন্তু not to foreign service officer, তাদের কাছে ভালো পোস্টিংগুলো আমি পরে আসি। তো তখন যেহেতু বিএনপি সরকার ক্ষমতায়, বিএনপির লোকজন আমাকে ভাবতো আমি আওয়ামী লীগের, আবার মানে এইভাবে চলতো। আবার আওয়ামী লীগ যখন গত পনেরো বছর ধরে ক্ষমতায়, আমি যেখানে কাজ, সবাই জানতো আমি জামাত বিএনপির। কারণ হলো আপনি যখন একজন সরকারি কর্মচারী হিসাবে যেখানে সেবাধর্মী কাজ আছে সেখানে যদি আপনি ন্যায় বিচার করতে চান, তাহলে যারা সরকারি দল তারা একটু ডিপ্রাইভড ফিল করবে, কারণ তাদের আশাটা থাকে যে না আমরা সরকারি দলের, আমাদেরকে আপনি বেশি খাতির করেন। তো ওই আমি যেহেতু সবসময় ফেয়ারনেস, জাস্টিস, ইতালি এবং স্পেনের যেসব প্রবাসী কেউ যদি শুনেন নিশ্চিতভাবে আমাকে, আমি যদি মিথ্যা কিছু বলে থাকি আপনারা এই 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 টকশোর এতে এসে কমেন্ট করবেন, আমি
কমেন্ট করতেই পারেন, কমেন্ট করতে পারেন। বিশ্বজুড়ে আপনারা যারা দেখছেন বিপুল টক, নিশ্চয়ই আমার অনুরোধ থাকবে বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমি কথা বলতে চাই না, কথা শুনতে চাই, যা বলছিলেন।
না, আমি যেহেতু মানবিকতা, ভালোবাসা এগুলা দিয়ে চাকরি করি, মানুষকে বোঝার চেষ্টা করি, সবসময় সরকারি দলের লোক ভাবতো আমি আমি বোধহয় আসলে তো আমি কোনো রাজনীতি করি না, কিন্তু তাদের ওই অনুভবটা হলো যে তারা যেভাবে আশা করে সেইভাবে যদি আমি করি তাহলে যেসব লোকগুলো বিরোধী দলের থাকে তারা কিছুটা অন্যায়ের শিকার হয়, সেটা আমি করিনি। ফলে আমি সবসময় আমাদের প্রবাসী কমিউনিটির কাছে কিন্তু একজন মানে বিরোধী দলের লোক হয়ে যাই, যে যে সরকার যখন ক্ষমতায় থাকে আর কি। তো এইটা হলো। তারপরে আপনি বললেন যে আওয়ামী লীগ সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিয়েছি কিনা বা পেয়েছি কিনা। দেখুন, আওয়ামী লীগ সরকারের এই দুই হাজার নয় থেকে পনেরো এই যে এই পর্যন্ত আমার চাকরি,
আমি একটু কারেকশন দেই, আমি একটু কারেকশন দেই, আমি বললাম না, গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী যা
না না ঠিক আছে, বা এই জিনিসটা তো হতেই পারে। আমার ফেসবুকে এসে এখন হাজার হাজার জঙ্গি ইয়ে করছে যে আওয়ামী লীগের কত টাকা খাইছস, এই সেই গালিগালাজ করছে। সুতরাং আমাকে তো আসলে আপনি যে আমাকে একটা এক্সপ্লানেশনের সুযোগ করে দিয়েছেন আপনার প্রতি কৃতজ্ঞতা, কিন্তু কথাগুলো আসলে আমার বলার দরকার আছে আর কি। তো যেটা হলো আওয়ামী লীগ সরকারের আমলে আমি কোথায় কোথায় কাজ করেছি সেটা দেখেন। আওয়ামী লীগ সরকারের আমলে আমি হেডকোয়ার্টারে কাজ করেছি দুইবার, তারপরে কাজ করেছি মেক্সিকোতে, তারপরে কাজ করেছি স্পেনে। স্পেনকে তারা এ গ্রেড বলে, কিন্তু স্পেন, ইটালি যে জায়গাগুলাতে আমাদের কমিউনিটি বেশি সেখানে কিন্তু ফরেন সার্ভিসের যেসব অফিসার নিজেদেরকে মানে এখানে ওটা নিয়ে আমি একটু পরে আসি, তারা যেতেই চায় না ওগুলাতে, কারণ তারা জানে যে এইখানে কাজ করা আসলেই কঠিন এবং তারা একেবারে এত বড় অফিসার কেন জনগণের সাথে কাজ করবে ইত্যাদি ইত্যাদি। তো যেটা হয়েছে, আর তারপরে আমি স্পেন থেকে কোথায় গেলাম, আমি ঢাকায় গেলাম। ঢাকা থেকে আমি অটোয়াতে এসেছি। এইটাকে একটু মনে হতে পারে, যদিও অটোয়াকে ফরেন মিনিস্ট্রি কোনো ভালো পোস্টিং হিসাবে বিবেচনা করে না, ফরেন মিনিস্ট্রি যেসব অফিসাররা নিজেদেরকে ভালো মনে করে, কিন্তু অটোয়াতে আমি যেই পর্যায়ে কেরিয়ারের যেই পর্যায়ে এসেছি, এটা আমার থেকে পাঁচ ছয় বছরের জুনিয়র ছেলে পেলেদের পোস্ট কিন্তু এটা।
জি
তারপরে আমি গেলাম মরক্কোতে। মরক্কোতে তো আওয়ামী লীগ সরকারই আমার ব্যাচের অনেক অফিসারকে, যারা যোগ্যতায়, লেখায় পড়ায়, কূটনীতিক জ্ঞানে আমার চেয়ে অনেক নিচে, তাদেরকে তারা ইতালিতে, তারা তাদেরকে থাইল্যান্ডে, তারা তাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দিয়েছে।
জি
আমাকে কেন মরক্কোতে দিবে? আমি যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বা আওয়ামী লীগের কাছের লোক হই, বরঞ্চ আমি কিন্তু এই পোস্টটাও কিন্তু তদবির করে আদায় করেছি, কারণ আমার প্রচুর উপর প্রচুর অন্যায় হয়ে যাচ্ছে। অন্যায়টা কিরকম, আমার থেকে জুনিয়র যারা তারা রাষ্ট্রদূত হয়ে যাচ্ছে।
জি
আমি বললাম যে ভাই, আমার মর্যাদাটা, আমার মানবিক মর্যাদা রক্ষার জন্য আমাকে একেবারে যেখানে পারেন, একেবারে দরকার হলে আফগানিস্তানের রাষ্ট্রদূত বানান।
হুম, আমি এইভাবে জিনিসটাকে দেখি। এখন আপনি, আমি ইউনূস সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আজকে ফরেন মিনিস্ট্রিতে যারা আছে, তৌহিদ সাহেবকে জিজ্ঞেস করতে চাই, জসিম সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনারা সরকারের কোনো কাছের লোককে কি মরক্কোতে পাঠাবেন না ইউএসএ পাঠাবেন?